শ্রীকৃষ্ণের বৈশিষ্ট্য। ভগবান শ্রীকৃষ্ণের বিবিধ ঐশ্বর্যের বর্ণনা করে রূপ গোস্বামী আরও আটটি অপ্রাকৃত মাধুর্য ও গুণাবলীর বর্ণনা করেছেন। সেগুলি হচ্ছে শোভা, বিলাস, মাধুর্য, মাঙ্গল্য, স্থৈর্য, তেজ, লালিত্য ও ঔদার্য। এই আটটি গুণ সাধারণত মহাপুরুষদের লক্ষণ বলে বিবেচনা করা হয়। শোভা, দীনজনের প্রতি দয়া, শ্রেষ্ঠত্ব, বীরত্ব, উৎসাহ, দক্ষতা ও সত্য, এই সমস্ত গুণাবলীর দ্বারা শোভিত ব্যক্তিকে মহাপুরুষ বলে গণ্য করা হয়। গোবর্ধন ধারণ লীলার সময় এই সমস্ত শোভা শ্রীকৃষ্ণের মধ্যে প্রকাশিত হয়েছিল। সেই সমস্ত বৃন্দাবন ধামের উপর ইন্দ্রের মেঘ মুষলধারায় বাড়ি বর্ষণ করেছিল। প্রথমে শ্রীকৃষ্ণ মনে মনে ভেবেছিলেন ইন্দ্রের এই স্পর্ধার যথার্থ শিক্ষা দেওয়ার জন্য তিনি সমস্ত স্বর্গলোক বিনাশ করবেন। কিন্তু পরে তিনি দেবরাজ ইন্দ্রের তুচ্ছতা বিবেচনা করে তার মত পরিবর্তন করেন এবং ইন্দ্রের প্রতি দয়ার্দ্র হন। শ্রীকৃষ্ণের ক্রোধ কেউই সহ্য করতে পারে না, তাই ইন্দ্রের স্পর্ধার প্রতিকার করার পরিবর্তে তিনি ব্রজবাসীদের রক্ষা করবার জন্য গিরি গোবর্ধন ধারণ করে ব্রজবাসীদের প্রতি তার কৃপা প্রদর্শন করেছিলেন। বিলাস, যে পুরুষ সর্বদাই প্রসন্ন থাকেন এবং মিষ্ট হেসে কথা বলেন তাকে বিলাসী বলে বিবেচনা করা হয়। শ্রীকৃষ্ণের মধ্যে এই গুণগুলি প্রকাশিত হয়েছিল। যখন তিনি কংসের যজ্ঞমণ্ডপে উপস্থিত হন, সেই সময় কমলনয়ন শ্রীকৃষ্ণ মল্লদের প্রতি বিনয় প্রদর্শন না করে তাদের মধ্যে প্রবেশ করেন এবং স্থির দৃষ্টিতে তাদের অবলোকন করেন। তার সেই দৃষ্টিপাত দেখে তাদের মনে হয়েছিল যে গজরাজ যেন অবলীলাক্রমে গাছপালা উৎপাটন করবার জন্য প্রস্তুত হয়েছে। শ্রীকৃষ্ণ যখন তাদের সঙ্গে কথা বলছিলেন তখনও তিনি হাসছিলেন এবং এইভাবে বীরদর্পে তিনি রঙ্গমঞ্চে দাঁড়িয়েছিলেন। মাধুর্য, কারো চরিত্র যখন অত্যন্ত মধুর ও স্পৃহহীন হয় তখন তাকে বলা হয় মাধুর্য। শ্রীকৃষ্ণের মধুর প্রকৃতি বর্ণনা করে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, একদিন শ্রীকৃষ্ণ যখন যমুনার তীরে শ্রীমতী রাধারানীর আগমনের প্রতীক্ষা করছিলেন, তখন তিনি একটি কদম্ব ফুলের মালা গাঁথছিলেন। ইত্যবসরে শ্রীমতী রাধারানী সেখানে এসে উপস্থিত হন। তখন মুরারি অত্যন্ত মধুরভাবে শ্রীমতী রাধারানীর দিকে তাকালেন।
মাঙ্গল্য, যিনি সর্ব অবস্থাতেই বিশ্বাসভাজন, তাকে বলা হয় মাঙ্গল্য। এই সম্পর্কে শ্রী রূপ গোস্বামী বলেছেন যে অসুরেরা পর্যন্ত শ্রীকৃষ্ণের বিশ্বস্ততার উপর নির্ভর করত, কেননা তারা নিশ্চিত ছিল যে উপযুক্ত কারণ ছাড়া শ্রীকৃষ্ণ কখনো তাদের আক্রমণ করবেন না। তাই তারা নির্ভয়ে তাদের দ্বার খুলে রাখত। আর দেবতারা যদিও অসুরের ভয়ে ভীত ছিলেন, কিন্তু তারা দৃঢ় নিশ্চিতভাবে জানতেন যে শ্রীকৃষ্ণ তাদের রক্ষা করবেন। তাই ভীতিজনক অবস্থাতেও তারা ক্রীড়ামত্ত থাকতেন। যারা কখনো বৈদিক বিধি আচরণ করেননি, তারাও এটি জেনে নিশ্চিত থাকতেন যে শ্রীকৃষ্ণ কেবল শ্রদ্ধা ও ভক্তি স্বীকার করেন এবং তাই তারা কৃষ্ণ ভাবনায় যুক্ত হতেন এবং তার ফলে সব রকম উৎকণ্ঠা থেকে মুক্ত হতেন। অর্থাৎ দেবতাদের থেকে শুরু করে অসভ্য মানুষ পর্যন্ত সকলেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অহৈতুকী কৃপার উপর নির্ভর করতে পারেন। স্থৈর্য, যে পুরুষ নানা রকম বিঘ্ন উপস্থিত হলেও বিচলিত হন না, তাকে বলা হয় স্থির। এই স্থৈর্য শ্রীকৃষ্ণের দ্বারা বানাসুরের নিধনে পরিলক্ষিত হয়। বানাসুরের অসংখ্য হাত ছিল। সেই বানাসুরকে বধ করার সময় শ্রীকৃষ্ণ একে একে তার হাতগুলি কাটছিলেন। এই বানাসুর ছিল শিব ও দুর্গার খুব বড় ভক্ত। তাই শ্রীকৃষ্ণ যখন এইভাবে বানাসুরকে দণ্ড দিচ্ছিলেন, তখন শিব ও দুর্গা শ্রীকৃষ্ণের প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হন, কিন্তু শ্রীকৃষ্ণ তাতে ভ্রুক্ষেপও করেননি। তেজ, যিনি সকলের চিত্ত প্রভাবিত করতে পারেন তাকে বলা হয় তেজস্বী অথবা তেজ। শ্রীকৃষ্ণের তেজ সম্বন্ধে শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলেছেন, হে রাজন, মল্লদের কাছে শ্রীকৃষ্ণ ছিলেন ব্রজের মতো ভয়ঙ্কর, সাধারণ মানুষের কাছে নরশ্রেষ্ঠ, রমণীদের কাছে মূর্তিমান কামদেব, গোপগোপীদের কাদের কাছে পরম আত্মীয়, আসুরিক রাজাদের কাছে পরম দণ্ডদাতা শাসক, নন্দ ও যশোদা মায়ের কাছে একটি শিশু, ভোজরাজ কংসের কাছে সাক্ষাৎ মৃত্যু, মন্দমতি মূর্খের কাছে পাষাণ, যোগীদের কাছে পরতত্ত্ব এবং বৃষ্ণিদের কাছে পরমেশ্বর ভগবান। এইভাবে শ্রীকৃষ্ণ তার অগ্রজ বলরামের সঙ্গে মল্লযুদ্ধের স্থানে উপস্থিত হলেন। সমস্ত রসের আধার শ্রীকৃষ্ণ যখন কংসের রঙ্গমঞ্চে উপস্থিত ছিলেন, তখন বিভিন্ন মানুষ তাদের ভিন্ন ভিন্ন রস অনুসারে তাকে ভিন্ন ভিন্ন রূপে দর্শন করেছিলেন।
ভগবদ্গীতাতেও তিনি বলেছেন যে তিনি জীবের কাছে প্রকাশিত হন তার প্রতি তাদের সম্বন্ধ অনুসারে। কখনো কখনো বিদ্বানরা বলেন তেজ বা প্রভাব মানে হচ্ছে অনাদর সহ্য করতে অসামর্থ্য। শ্রীকৃষ্ণের মধ্যে এই বৈশিষ্ট্যটি দেখা যায়। যখন কংস নন্দ মহারাজকে অপমান করছিল, কংসকে বধ করার জন্য বসুদেব যখন কৃষ্ণের সাহায্য প্রার্থনা করছিলেন, krishna তখন বারবনিতার মতো আকাঙ্ক্ষাযুক্ত দৃষ্টিতে কংসের দিকে তাকিয়েছিলেন এবং তার উপর ঝাঁপিয়ে পড়তে উদ্যত হয়েছিলেন। ললিত, যিনি শৃঙ্গার করতে অত্যন্ত নিপুণ, তাকে বলা হয় ললিত। শ্রীকৃষ্ণের মধ্যে এই গুণটি দুটিভাবে দেখা যায়। কখনো কখনো তিনি শ্রীমতী রাধারানীর শ্রী অঙ্গকে সাজান এবং কখনো কখনো অরিষ্ট আদি অসুরদের বধ করতে উদ্যত হওয়ার সময় তিনি খুব মনোরমভাবে তার কোমরবন্ধনী বেঁধে নেন। উদার, যিনি যে কারো কাছে নিজেকে সর্বতোভাবে বিলিয়ে দিতে পারেন তাকে বলা হয় উদার। শ্রীকৃষ্ণের থেকে অধিক উদার আর কেউ হতে পারে না। তিনি সর্বদাই তার ভক্তের কাছে নিজেকে সম্পূর্ণভাবে প্রদান করতে তৎপর। এমনকি যারা ভক্ত নন, শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুরূপে তাদের কাছে পর্যন্ত তিনি নিজেকে বিলিয়ে দিয়ে তাদের মুক্ত করেছেন। যদিও শ্রীকৃষ্ণ সর্বতোভাবে স্বতন্ত্র, কিন্তু তবুও তার অহৈতুকী কৃপার প্রভাবে ধর্ম উপদেশ লাভ করার জন্য তিনি গর্গমুনির উপর নির্ভর করেছিলেন। যুদ্ধবিদ্যা শিক্ষা করার জন্য সাত্যকীর উপর নির্ভর করেছিলেন এবং সৎ পরামর্শের জন্য তার সখা উদ্ধবের উপর নির্ভর করেছিলেন।